আজ থেকে অনেক বছর আগে মহালয়ার পূর্ণ লগ্নে শ্যামসুন্দরী মায়ের আবির্ভাব তিথি। ওই দিন মা প্রথম দর্শন দিয়েছিলেন। শ্যামসুন্দরী মায়ের মন্দিরের জৈন পুরোহিত মায়ের পুজোর জন্য বাজার করতে গিয়েছিলেন। বাজার করতে গিয়ে পুরোহিত লক্ষ্য করলেন পাঁচ বছরের একটি বাচ্চা মেয়ে গায়ে কালো রং, চোখে লাল রং মেখে মা কালীর মতো সেজে সবার কাছ থেকে ভিক্ষা চাইছেন। মা শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিতের কাছেও সেই বাচ্চা মেয়েটি বলল, একটা টাকা দে না, আমার খুব খিদে পেয়েছে রে, আমি দুই দিন ধরে কিছু খাইনি। তখন সেই পুরোহিত বাচ্চা মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, বলে, যা কাজ করে খা। বাচ্চা মেয়েটি উঠে দাঁড়িয়ে বলল, যদি কাজই পেতাম তো তোর কাছে কি ভিক্ষা চাইতে আসতাম? এরপর বাচ্চাটি চলে যায় আর পুরোহিত তার পছন্দ মতো মায়ের জন্য ফল, মিষ্টি, চাল, ডাল সব কিছু অনেক বেশি পরিমাণে ক্রয় করে মন্দিরে চলে আসেন। সেদিন মায়ের মন্দিরে অন্নভোগের ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। ওই মন্দিরের একটি বিশেষ নিয়ম রয়েছে, প্রত্যেক অমাবস্যায় মায়ের পুজো অন্ধকারে হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ কালী পুজোর দিন আলো জ্বালিয়ে মায়ের পুজো হয়। আজ অবধি সেই রীতি পালন করা হচ্ছে মন্দিরটিতে। মহালয়ার পূর্ণলগ্নে সে অমাবস্যার ঠিক অন্ধকারেই মায়ের পুজো করা হচ্ছিল। পুজো চলতে চলতে হঠাৎ পুরোহিত লক্ষ্য করলেন যে মহাদেব আছেন অথচ মা নেই। পুরোহিত মনে মনে ভাবলেন, মা তো কালো, তাই অন্ধকারে মাকে দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তিনি ঘিয়ের প্রদীপটা মায়ের সামনে নিয়ে যান এবং তিনি দেখেন সেখানে কেউ নেই, মহাদেবও যেন মৃত মানুষের মতো শুয়ে আছেন। পুরোহিত ভয় পেয়ে দু পা পিছনে সরে আসেন, তার গা ভয়ে শিউরে ওঠে। তখনই ছমছম আওয়াজ হয়, কেউ যেন হেঁটে আসছে। তার পিছন থেকে সেই মুহূর্তে একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়ল।
মায়ের মুখ যেন বেরিয়ে এলো এই অন্ধকারের মধ্যে। মা শ্যামসুন্দরী বললেন, দে চাল কলা খেতে দে, দিবি না আমায়? মায়ের রূপ দেখে সেই পুরোহিত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যায়। সেই অজ্ঞান অবস্থায় মা তাকে বলেন, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পুজো করিস না কেন, যদি কোনো ভক্ত এক মুঠো আতপ চাল আর একটি পাকা কলা আমার কাছে নিবেদন করে, আমার কাছে সেগুলো থেকে বড় কিছু নেই। জয় মা শ্যামসুন্দরী।